প্রথম রানের জন্যই ছুট এনামুল হক বিজয়ের এবারে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের প্রথম রান। দেখাই যাচ্ছে যে তিনি প্রথম রানটা করে কি সেলিব্রেশনটা করলেন। একটা রানে এমন সেলিব্রেশন, ডাগ আউট থেকেও অনেক হাততালি এসেছে। ওভারের শেষ বলটা অবশ্য সাদিকুর বোলারকে দিলেন রেসপেক্ট। 2 ওভার শেষে 3, এনামুল হক বিজয় 7 বল থেকে 1 রানে। এইবার অবশ্য এজ, তবে ভাগ্যটা ভালো, কে জানে হয়তো এই ভাগ্যগুণে এনামুল হক বিজয় একটু বড় রান করবেন, কেননা ভাগ্য তার পক্ষে। কিন্তু আগের খানিকটা লেগ সাইড এনামুল হক বিজয় অবশ্য একটা রান পাবেন, কুইক সিঙ্গেল। দারুণ রানিং বিটুইন the wicket Sadiqur আর এনামুল হক বিজয়ের।
এবারে প্রথম শট, সুপার স্টার, দারুণ একটা চারের মার, স্টার্টিংটা কিন্তু এনামুল।
সাদিকুরও খেললেন শর্ট, গ্যাপ কি পাবেন না, দারুণ ফিল্ডিং, দারুণ একটা দেখার মতো ফিল্ডিং। অবশ্যই আপনার ফিল্ডারের প্রশংসা করতেই হবে, দারুণ ফিল্ডিং। এবার অবশ্য ডিফেন্স করলেন, জানেন যে খুব বেশি রিস্কের দরকার নেই। 6 ওভার শেষে গাজী গ্রুপ ক্রিকেটার।
মঈন প্রথম বলটা সাদিকুরের জন্য লেগ স্টাম্পের সামান্য বাইরে, আলতো একটা ফেক শট, তবে একটি রান পাবেন। ফিল্ডিং এ কিছুটা ফ্রাম্বলও ছিল, আরো একটি রান। রানটি আসলো সাদিকুরের ব্যাটে, বরিশালের ছেলে। ও এনামুল লেট কাট করে দিয়েছেন, একটি রান পাবেন।